মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলে কোয়া আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। ইসরায়েল লেবানন যুদ্ধবিরতিত যেভাবে হিজবুল্লাহর লগে ধোকাবাজি করা হয়েছে, হিজবুল্লাহরে ধোকা দেওয়া হয়েছে, যদিও যুদ্ধবিরতি হয়েছে কিন্তু এখন পর্যন্ত ইসরায়েলে লেবাননে হামলা করে যে সেম ওলা হামাসের লগে ধোকাবাজি করা হইতে পারে আর ধোকাবাজি করা হইব। কারণ কয়েকটা কথা পাবা গেছে রিপোর্ট আপনার সামনে। ট্রাম্পর চাপে যদিও গাজার মধ্যে যুদ্ধবিরতি হওয়ার, কিন্তু ট্রাম্পে নেতানিয়াহুরে কয়েকটা বুঝ দিছেন, যে বুঝর কারণে নেতানিয়াহু যুদ্ধবিরতির উপরে রাজি হয়েছেন। ট্রাম্পে নেতানিয়াহুরে বুঝ দিছেন যে এখন তুমি যুদ্ধবিরতি মানিলাও, আমি যখন গদ্দিত বই যাইম তখন তুমি যুদ্ধবিরতি ভাঙ্গিলাইও দুই একটা হামলা করিয়া। আর দুই নম্বর বুঝ দিছেন যে তুমি ওয়েস্ট ব্যাংক ছাড়া দখল করতায়, আমি গদ্দিত বোয়ার পরে তুমি ওয়েস্ট ব্যাংক দখল করিলেও কোনো বাধা নাই। যার কারণে নেতানিয়াহু বর্তমানে গাজার মধ্যে হামলার পরিমাণটা কমাইয়া এখন ওয়েস্ট বেঙ্গল দুমাদুম হামলা চালাইছিরা, খুব বেশি হামলা কতরা ইসরায়েলের সেনায়। এবং ট্রাম্পে নেতানিয়াহুর এই কথা কইছেন যে গাজা দখল করার কারণে যে মন্ত্রী হকলে বক্তব্য দিছিলা মাতিছিলা আর জো বাইডেনে পাবন্দি লাগাইছিলা, এই পাবন্দিও আমি উঠাই দিব। তো এই রিপোর্ট দ্বারা বোঝা যার যে হামাসের লগে ধোকাবাজি হইতে পারে, যেভাবে হিজবুল্লাহরে ধোকা দেওয়া হইছে, তো সেই মলা হামাসের লগে ধোকাবাজি করা হইতে পারে। চীন আর আমেরিকা সম্পর্কে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হইল যে চীন আর আমেরিকা কোনোদিনও মনোমালিন্যতা দূর হইছে না আর হইতেও নাই। একমাত্র ইস্যু হইয়া থাকলো এই তাইওয়ান। তাইওয়ানকে সাপোর্ট করে আমেরিকায়, আর চীনে মনে করে তাইওয়ান এটা চীনের একটা অংশ, যার কারণে আমেরিকা এবং চীনে কোনোদিনও দুস্তি হয় না, সবসময় তারার একটা আদাবতি থাকে। যে ট্রাম্প গদ্দিত বোয়ার আগে ট্রাম্পের পক্ষ থেকে বহুত বড় একটা ঘোষণা আইছে, যে ঘোষণার কারণে চীন টেনশনে পড়ে গেছে। আল আরাবিয়ার রিপোর্ট হইল গিয়া, Trump's national security adviser says Washington will increase arms production for Taiwan. ট্রাম্পর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারে ঘোষণা দিছেন যে আমেরিকা তাইওয়ানরে বাইশ বিলিয়ন ডলার সাহায্য করব তাইওয়ানের লাগিয়া অস্ত্রর উৎপাদন বাড়াইবার লাগিয়া। এই খবর চীনে শোনা মাত্র চীনের টেনশন I গেছে, কারণ চীনে স্যার তাইওয়ানটা কিভাবে চীনের লগে মিলানি যায়, কারণ যদি আস্তে আস্তে তাইওয়ান শক্তিশালী হইতে থাকে তাহলে তাইওয়ানটা নরম করা চীনের লাগি বহুত বড় কঠিন দাঁড়াইব, কিন্তু এই আমেরিকার কারণে তাইওয়ান এখন খালি শক্তিশালী হইয়া উঠে। যদিও গাজা যুদ্ধবিরতির আলোচনা চলে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে যে যুদ্ধবিরতি হইত, কিন্তু এখন পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার দেওয়া হইছে না। কিন্তু এর আগে ইসরায়েলে খুব বেশি বোমা বর্ষণ করার ফিলিস্তিনি মানুষের হত্যা করবার লাগিয়া। আল আরাবিয়ার রিপোর্ট হইল গিয়া যে separate operations by the occupied the Gaza Strip have resulted in many martyrs and injuries. যে আল আরাবিয়ার রিপোর্ট হইল গিয়া গাজা যুদ্ধ শুরু হওয়ার থাকিলেও এখন পর্যন্ত চারশো সাতষট্টি নম্বর দিন চলের, প্রথম থেকে এখন পর্যন্ত ছয়চল্লিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন আর আজকের গাজার রিপোর্ট হইল গিয়া যে সকাল থেকে বিকাল পর্যন্ত ছাব্বিশ জন ইসরায়েলি সেনার আগ্রাসনে শহীদ হইছেন ফিলিস্তিনি। শুধুমাত্র দক্ষিণ গাজাত এবং রাফা শহরের উত্তরে বোমা হামলাত পাঁচজন ফিলিস্তিনি শহীদ হইছেন এবং আলনাসার ফাড়াত ড্রোন দিয়া বোমা হামলা করার কারণে একজন মহিলা সহ পাঁচজন ফিলিস্তিনি শহীদ হইছেন এবং ষাটজন গুরুতর আহত হইছেন। এবং দেইর আল বালা এবং আল বারাকা অঞ্চল বোমা হামলা করার কারণে এগারো জন ফিলিস্তিনি শহীদ হইছেন। তো যদিও যুদ্ধবিরতির আলোচনা চলে, কিন্তু ইসরায়েলের সেনায় খুব বেশি বোমা বর্ষণ খতরা, তারা হাউস মিটাইয়া গাজার মানুষের হত্যা খতরা।